প্রিয় দর্শক, আমাদের সাথে আজকে উপস্থিত আছেন অবশ্যই জুমে, যিনি হচ্ছেন ডক্টর কামরুল হাসান, একজন রাজনৈতিক বিশ্লেষক। হ্যালো, আসসালামু আলাইকুম।
ভালো আছেন আপনি?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আমরা এতক্ষণ দেখছিলাম একটি ছোট্ট একটি ভিডিও চিত্র, যেটি হচ্ছে যে ফারাক্কার উপরে যেটি নির্মিত হয়েছিল। এবং আপনি জানেন যে এই ফারাক্কার কারণে কিন্তু বাংলাদেশের একটি বিস্তীর্ণ অঞ্চল আসলে আমাদের ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ক্ষতিগ্রস্ত হচ্ছে সাধারণ মানুষ, বিশেষ করে বাংলাদেশের কৃষক, বাংলাদেশের জেলে, তারা কিন্তু ক্ষতিগ্রস্ত। বাংলাদেশে কিন্তু যারা ধনী শ্রেণী, বাংলাদেশের যারা রাজনৈতিক ব্যক্তিত্ব কিংবা বাংলাদেশের যারা ব্যবসায়ী, তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়নি, ক্ষতিগ্রস্ত হচ্ছে সাধারণ মানুষ। তো আমি আলোচনায় যাওয়ার আগে আমি একটি প্রশ্ন জানতে চাই, সেটি হচ্ছে যে এই যে এত বড় একটি বাঁধ বাংলাদেশের জন্য নির্মাণ করা হয়েছে, মানে ভারত নির্মাণ করেছে, যেটি বাংলাদেশের অত্যন্ত ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে, এই দীর্ঘদিনও কেন এই ফারাক্কা নিয়ে আসলে সেরকম কোনো আলোচনা হয়নি, বা ফারাক্কার বিষয়টা নিয়ে কেন আসলে কোনো ধরনের আমরা মীমাংসা করতে পারিনি, আপনার কি মনে হয়?
জটিল প্রশ্ন আসলে, কেন আমরা মীমাংসা করতে পারিনি। ভারত অরিজিনালি যখন এই বাঁধ তৈরি করে সে তখন বলেছিল যে ভাগীরথী ইয়ের থেকে পানি নিয়ে সে হুগলি যেটা যে হুগলি রিভারকে কেন্দ্র করে যে ক্যালকাটা বন্দর, সেটাকে তার নাব্যতা রক্ষার জন্যই এই বাঁধটাকে তৈরি করতে হবে। That ওয়াজ তার যুক্তি। এবং সেই যুক্তির পরিপ্রেক্ষিতে আমরা জানি যে এই বাঁধ যখন তৈরি হয়, এই বাঁধ শুরু হয় কিন্তু পাকিস্তান আমলেই, কিন্তু এই বাঁধ খুলে দেওয়া বা এই বাঁধ চালু করার ব্যাপারে যেহেতু কোনোদিন পাকিস্তান গভর্নমেন্ট তখন অনুমতি দেয় নাই বা পাকিস্তান গভর্নমেন্ট কাছ থেকে অনুমতি চাওয়া হয় নাই। এরপরে আমরা সবাই জানি যে 1974 সালের সম্ভবত এপ্রিলে ভারত একটা অনুরোধ করে, সেটি হচ্ছে যে পরীক্ষামূলকভাবে তারা এই বাঁধটি চালু করতে চায় পরীক্ষামূলকভাবে, এবং এরপরে বন্ধ করে দেবে টেস্ট হিসেবে, এটা পরিষ্কার বলা ছিল। কিন্তু সেই টেস্ট আর কোনোদিন শেষ হয় নাই। এরপরে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির পরিবর্তন ঘটে এবং ভারত এই সুযোগে এই বাঁধ এবং এই বাঁধের যে ক্ষতির কথা বললেন, এই বাঁধের বিশাল ক্ষতি আসলে বাংলাদেশ কখনোই পুরোপুরি ইভেন ক্যালকুলেটও করতে পারে নাই। 1/3 অফ বাংলাদেশ এই বাঁধের কারণে গ্রাজুয়ালি যে মরুভূমি হওয়ার দেশে চলে যাচ্ছে, সুজলা সুফলা বাংলাদেশের 1/3, কারণ যে গঙ্গা গ্যাঞ্জিজ যে বিরাট নদী হিমালয় পর্বত থেকে এসছে, ভারতের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে বাংলাদেশের যেটা পদ্মা নাম ধারণ করেছে, আপনারা যদি দেখেন তাহলে এটি হচ্ছে বাংলাদেশের প্রধান নদী। এবং এই পদ্মার বিস্তীর্ণ অঞ্চল আপনারা অনেকেই হয়তো আমরা জানি না, মনে নেই বা ভুলে গেছি, বাঙালি কিন্তু খুব ভোলা যায়, সব ভুলে যায় যে গঙ্গা কপোতাক্ষ নামে এশিয়ার one of the biggest project টোটালি ফেল করেছে পানির অভাবে, কারণ এই বাঁধ দেওয়ার কারণে পদ্মাতে কোনো পানি আসে না। এবং আরো অনেক প্রজেক্ট, যেটা আমরা বলি জিকে প্রকল্প, যেটা আমি বললাম গঙ্গা কপোতাক্ষ প্রকল্প, এছাড়াও আরো অনেক জায়গাতে পানির অভাবে বাংলাদেশ যে মরুভূমিতে রূপান্তর হয়, বিশেষ করে শুষ্ক মৌসুমে। এবং এই পানির যে সুষম বন্টন, জেআরসি নামে প্রথম যখন এটা কোশ্চেন আসে তখন মুজিব ইন্দিরা চুক্তি, যেটাকে অনেকেই আপনার ইয়েতে রিপোর্টও আসছে জেআরসি বলা হয় তখন ইন্দিরা গান্ধীর পক্ষ থেকে যে জয়েন্ট রিভার কমিশন গঠন করা হবে। জয়েন্ট রিভার কমিশন সবকিছু মেপে ঝুপে বলবে যে বাংলাদেশে কতটুকু পানি পাওয়া যেতে পারে বা কতটুকু পানি পাওয়া যাবে ইত্যাদি ইত্যাদি। এরপরে যখন সম্পর্ক একটু স্বাভাবিক হয়, আপনারা সবাই জানেন ভারতের ডিপ্লোমেসি, ভারতের কূটনীতি, ভারতের চালাকি, এগুলো তখন ভারত টেম্পোরারি একটা চুক্তি করে, বোধহয় এটা 77 সালে হবে, এবং আমাদের বিএম আব্বাস এটি বোধহয় তখন ছিলেন আমাদের পানি সম্পদ মন্ত্রী জিয়াউর রহমানের সময়। এই টেম্পোরারি চুক্তি, এরপরে আবার বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তন ঘটে, টেম্পোরারি চুক্তি কিছুদিন চলতে থাকে, এরপরে দীর্ঘ সময় গিয়েছে কোনো চুক্তি নাই। ভারত তার ইচ্ছে মতো এই আন্তর্জাতিক নদী থেকে পানি নিয়ে নেয় এবং বাংলাদেশের যা অবস্থা তা হয়, আমরা একটু চিল্লাচিল্লি করি, এই কিন্তু কোনো পরিবর্তন হয়নি। এরপরে 96 সালে একটা,
না, আমি যদি একটু অন্যভাবে বলি যে এই যে শুধু তো ফারাক্কা নয়, বাংলাদেশে কিন্তু চারপাশে অসংখ্য বাঁধ নির্মাণ করেছে ভারত, আপনি জানেন। এই ড্যামগুলোর কারণে কিন্তু আমরা আসলে আমাদের চারদিক থেকে সমস্যা হচ্ছে যে এই যে বাংলাদেশে তার ন্যায্য হিস্যা কেন আদায় করতে পারছে না, এটা কি শুধুই রাজনৈতিক? আপনার কি মনে হয়?
আমি আর একটা এবার বলি, 54টা নদী হচ্ছে বাংলাদেশ এবং ভারতের মধ্যে ছোট বড় মিলে 54টা হচ্ছে অভিন্ন নদী, যেটাকে আমরা আন্তর্জাতিক নদী বলি, 54টা নদী ভারত এবং বাংলাদেশের মধ্যে।
অভিন্ন নদী। জি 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 জি
তার মধ্যে বড় মেজর নদীর সবগুলোতেই ভারত এই পানি প্রত্যাহার, ড্যাম, ব্যারেজ ইত্যাদি ইত্যাদি তৈরি করেছে।
জি
আপনি জানেন এই আমাদের ইয়ের পরে, ফারাক্কার পরে সবচেয়ে আলোচিত বিষয় এখন আসছে, ফারাক্কা তো অলরেডি এখন ডেড হয়ে গেছে, মানে লোকেরা আর আলোচনা কিছু করে না।
ডেড, আলোচনা করে না।
তিস্তা যেটা নর্থ বেঙ্গলে ফারাক্কার উপরে যেটা আমাদের একেবারে হোল তিস্তা ব্যারেজ নিয়ে যেটা এখন চলছে, এটা যদি এই ফারাক্কার মতো অবস্থা হয় তাহলে বাংলাদেশের নর্থ বেঙ্গলের কিন্তু বিরাট অংশ একই, উত্তরাঞ্চলটা, হ্যাঁ উত্তরাঞ্চলটা একই অবস্থার সম্মুখীন হবে।
জি, মানে উত্তরাঞ্চলটা, বাংলাদেশের উত্তরাঞ্চলটা। জি জি
এবং এটা কারেক্ট, আমরা শুধুমাত্র রাজনৈতিক নয়, এটা ভারতের কুটচালের কাছে আমরা আসলে পরাজিত। শুধুমাত্র রাজনৈতিক নয়, রাজনৈতিক বাইরেও
না, এটা কি আপনি এই জায়গাতে মনে করেন না যে বাংলাদেশের রাজনীতি তো এক তো দুর্বলতা আছেই, পাশাপাশি এখানে একটা দেশপ্রেমের প্রবল অভাব রয়েছে যারা এই বিষয়গুলো নিয়ে ডিল করেন?
অবশ্যই অবশ্যই রয়েছে। এবং এটা আমি বলবো যে ডিপ্লোমেসিতে যখন বাংলাদেশের লোকেরা যায়, আপনারা অনেক ইয়ে পড়েছেন এগুলো, দু একটা বিভিন্ন সময় যদি আপনি আসাফুদ্দৌলার বেশ কিছু জীবন অভিজ্ঞতার বর্ণনা সে দিয়েছে, তিনি একজন সচিব ছিলেন এবং তিনি যা বলেছেন সেইগুলো যদি আপনি অ্যানালাইসিস করেন তাহলে দেখবেন যারা এই সমস্ত আলোচনার টেবিলে যান একে তো হচ্ছে তারা ভারতের তুলনায় অদক্ষ, এটা বারবার প্রমাণিত হয়েছে যে ভারতের যে সমস্ত লোকেরা আলোচনাতে আসে, আমাদের যেসব লোকেরা আমরা আলোচনাতে পাঠাই, তারা ভারতের কাছে এই সমস্ত বিষয়ে কোনো সময় আদায় করে আনতে পারে নাই।
জি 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 কোনো যোগ্যতা রাখে না, কোনো যোগ্যতা রাখে না,
আমাদের দেশের যে ন্যায্য দাবি এটা তারা আদায় করতে আনতে পারে নাই। দুই নম্বর হচ্ছে যে ভেরি ইন্টারেস্টিং কোশ্চেন, আপনি এক্স্যাক্টলি স্যাম্পল মানে ইয়েতে।
কথাই বলতে পারে না, মানে সবচেয়ে বড় হচ্ছে কথাই তো বলতে পারে না।
দুই নম্বর হচ্ছে যে আপনি যেটা বললেন যে আসলে এটা তার চেয়েও বড় হলো যে নিজের দেশের প্রতি যদি দেশপ্রেম কম হয় বা নিজের দেশের যদি দেশ ইয়ে না হয়, আপনি অনেকের কাছে শুনবেন এখন, আমার মনে হয় আমরা এতটা ইয়ে হয়ে গেছি যে এটা আমাদের পানি সম্পদের এই বন্টন, পানি সম্পদের এই চুক্তি এবং পানি সম্পদের ন্যায্য হিস্সা, এটা যে আমাদের জন্য কত বড় ইম্পর্টেন্ট, এটা কিন্তু আমরা এখন অলমোস্ট ভুলেই গেছি। এবং অনেকেই অনেক সময় প্রশ্ন করে থাকেন আমাদেরকে, অনেকেই অনেক সময় বলেন যে এটা আর এমন কি, আমরা তো উন্নতির শিখরে উঠে যাচ্ছি, কারণ আমাদের পরিসংখ্যান এমন সব পরিসংখ্যান এনে আমাদের সামনে হাজির করে যেসব পরিসংখ্যান আমরা তো, আমাকে একজন একজন বললেন যে এত কথা বললেন, এই নদী বন্টন, পানি বন্টন এগুলো হচ্ছে না, আপনি দেখছেন দেশ এখন উন্নতি উন্নতি হয়েছে কোথায়, এখন সিঙ্গাপুরের কাছাকাছি নাকি অল্প দিনের মধ্যেই সেকেন্ড লেভেল ইনকাম, তারপরে তো সিঙ্গাপুর। এই যে আমাদের দেশ সম্পর্কে, আমাদের জাতি সম্পর্কে আমাদের এই যে এটাকে বলে বাগাড়ম্বর, যে আমাদের, অথচ আমরা যখন আসি যে রিজার্ভ নাই, আমরা যখন আসি যে এই হয়েছে তাই হয়েছে, দেশ কোথায় যাচ্ছে, অ্যানালগ ডিজিটাল আছে না, ডিজিটাল থেকে স্মার্ট, এগুলো বড় বড় জটিল পরিসংখ্যান আমাদের এই দেশের মানুষের ওয়ার্ল্ড ব্যাংক এবং অন্যান্য জায়গা থেকে আসে।
চমকপ্রদ চমকপ্রদ সব নাম নাকি, চমকপ্রদ সব নাম, অ্যানালগ, ডিজিটাল, স্মার্ট।
এই চমকপ্রদ সব নাম, চমকপ্রদ এগুলো দিয়ে আমরা প্রমাণ করতে চাই, দেখাতে চাই যে আমাদের দেশে এই সমস্ত কোনো খুব বেশি বড় সমস্যা না।
হ্যাঁ,
অথবা কখনোই আমরা ভারতের একতরফা পানি প্রত্যাহারে বাংলাদেশের যে জি
না, আপনি আপনি জি, আপনি যে কথাটি বলছিলেন যে বাংলাদেশের ডেভেলপমেন্ট হ্যান ত্যান, অনেকেই তো মানে উন্নয়নের বুলি আওড়ায়, এটা তো সত্যি কথাই। কিন্তু আমি যদি একটু অন্যভাবে দেখি যে এই বাঁধের কারণে বা প্রাকৃতিক দুর্যোগে বাংলাদেশে কিন্তু বছরে ক্ষতির পরিমাণ কিন্তু $11 বিলিয়ন চেয়ে বেশি। তাহলে বাংলাদেশ কেন এর বিরুদ্ধে রুখে দাঁড়াবে না? কেন তারা রুখে দাঁড়াচ্ছে না?
ওই যে একই সমস্যা, আমাদের যে সমস্যা দাঁড়িয়েছে, আমাদের রাজনৈতিক যে সমস্যা, আপনি দেখেছেন যে ভারতের প্রতি আমাদের একটা চির আনুগত্যের শপথ আমরা নিয়েছি বা যারা নিয়েছি, বা ভারতকে আমরা কোনোভাবেই, ভারত আমাদের বন্ধু রাষ্ট্র, এই বন্ধু রাষ্ট্র যে বন্ধুর বেশে আসলে শত্রু রাষ্ট্র কিনা তার যে মুখাবরণ যেটা আমরা দেখি, সেইটার এগেনস্টে সে যে আমাদেরকে আসলে কি ক্ষতি করছে।
জি না, এটা কি না, আমি যদি আমি ডক্টর কামরুল আপনাকে একটু থামাই, এটা কি দেখার কিছু আছে? ভারতের পার্শ্ববর্তী কোন দেশের বন্ধু, কোন দেশের জন্য ভারত ভালো, পৃথিবীর, not only Bangladesh বাদ দেন, পৃথিবীর কোন দেশটার জন্য ভারত আসলে ভালো?
না, সেটা তো একটা মানে আরো বিগার কোশ্চেন, যেটা আনসার দিতে হলে অনেক সময় লাগবে। যে আসলে জি জি আসলে আসলে ইয়ে না,
মানে এটা তো দেখার কিছু নাই। ভারত তার আশেপাশের একটি দেশের জন্য একটি কল্যাণকর কাজ তারা করেন না। ভারত একটি দেশের জন্য তারা একটি ভালো প্রকল্প গ্রহণ করেন না। তাহলে এই ভারত, আমরা বলছি ভারত আমাদের বন্ধু, ভারত আমাদের মহান, ভারত এই করে দিবে সে করে দিবে, মানে কিসের আশায় আসলে?
আসলে ভারতের যে রাজনীতি উপমহাদেশে বা অন্যান্য পার্শ্ববর্তী বন্ধুপ্রতিম দেশ যেগুলোকে সে বলে, তার পাশের দেশগুলোতে, সাউথ এশিয়ার অন্যান্য কান্ট্রিগুলোতে, এইখানে ভারত কখনোই এই বন্ধুপ্রতিম এর কোনো প্রমাণ সে রাখতে পারেনি। তার উদাহরণ আপনি যেভাবে দিয়েছেন, ইয়েস, আপনি দেখেন নেপাল, আপনি দেখেন শ্রীলঙ্কা, আপনি দেখেন মালদ্বীপের মতো স্মল কান্ট্রি কিভাবে তার দেশ থেকে সৈন্য সরাতে কি প্রতিবাদ, কি প্রতিবেগ, কি অবস্থা করতে হয়েছে, দেশের রাজনীতিকে একদম টালমাটাল করে এই যে অবস্থাটা তৈরি হয়েছে, এটা ঐতিহাসিক অবস্থা, এটা ঐতিহাসিকভাবে এটাই ছিল।
শ্রীলঙ্কা, মালদ্বীপ, ছোট্ট একটি দেশ, বাধ্য করেছে।
আপনি যদি ইতিহাস পর্যালোচনা করে দেখেন তাহলে দেখতে পাবেন যে ভারত এভাবেই ঐতিহাসিকভাবে আমাদেরকে যে বঞ্চনা, আমাদেরকে এই যে আপনি বর্ডারের কথা বলেন, এই যে আপনি পানির কথা বলেন, এই যে সকল কিছুর কথা বলেন, যে সমস্ত নিয়ম কানুন সে চালু করে বিভিন্ন সময়, তাকে অনেক সময় আপনি দেখবেন রাজনৈতিক বিশ্লেষকরা বলেছে ভারতের কাছে একটা বাংলাদেশ ট্রাম্প কার্ড রয়েছে, যে ট্রাম্প কার্ড সে ব্যবহার করে বিভিন্ন সময় বিভিন্ন ইস্যুতে, এবং সেই সব ট্রাম্প কার্ড বিভিন্ন ইস্যুতে ব্যবহার করে মূলত ভারতের স্বার্থ উদ্ধার হওয়া ছাড়া আমাদের স্বার্থ খুব কমই উদ্ধার হয়।
কিন্তু আমি তো মনে করি যে আসলে ট্রাম্প কার্ডটি বাংলাদেশেরই ছিল, এটা ভারতের হাতে নয়। বাংলাদেশ চাইলে সেটি খেলতে পারতো। যাই হোক, আমি একটু অন্য প্রসঙ্গে আসি, সেটি হচ্ছে যে ফেনী নদী নিয়ে আপনি জানেন যে আসলে ভারতের একটি বিশাল পরিকল্পনা রয়েছে। কি পরিকল্পনা আসলে ফেনী নদী নিয়ে, সমস্যাটা কোথায়?
আসলে সমস্যা সবগুলো নদী নিয়েই, আমরা যখন যেটা সামনে আসে সেটা আমরা দেখি। আপনি যদি আমরা ফারাক্কার কথা তো বলেছি, সেই মৌলানা ভাসানী লং মার্চ করতে হয়েছে ফারাক্কা।
লং মার্চ, জি
আচ্ছা, এবং সেই লং মার্চ কিন্তু লক্ষ লক্ষ জনতা সেই লং মার্চে শরিক হয়েছিল তখনকার দিনে।
জি জি
এরপর আমরা আসি তিস্তা। তিস্তাতে আপনি দেখেছেন যে একই অবস্থা তিস্তাতে, তিস্তা সম্পর্কে ইনফরমেশন আমরা খুব। এরপরে সিলেটের ওই পাশে আর একটা বাদ দিয়েছিল, সেটার নাম এই মুহূর্তে ভুলে গেছি, সেই সিলেটের একদম উপরের দিকে, যেটা নিয়ে আমরা অনেক অনেক হ্যাঁ অনেক আন্দোলন করেছি আমরা ওইটা নিয়ে।
জি, উপরের দিকে আসাম থেকে যে নদীটি, জি, হুম হুম,
এবং এই সর্বশেষ যে ফেনী নদী, যেটা টিপাইমুখী বাঁধ, thank you, thank you,
টিপাইমুখী বাঁধ, জি,
এটাও কিন্তু থার্ড লার্জেস্ট আমাদের জন্য আফটার তিস্তা, মানে ফারাক্কা, তিস্তা, টিপাইমুখী বাদ দেয়। এরপরে আমরাও কিন্তু সেটা ভুলে গেছি এবং শেষ পর্যন্ত দুই চারটা মিছিল মিটিং করেছিলাম, কিন্তু টিপাইমুখের বাঁধ কিন্তু ঠিকই ভারত দিয়েছে, দিচ্ছে, এবং তখন এটা শেষ হবে তখন সিলেট অঞ্চলে কিন্তু একই অবস্থা তৈরি হবে।
একই অবস্থা তৈরি হবে।
ঠিক একইভাবে এই যে ফেনীর যে অঞ্চলে আমরা আজকে দেখতেছি যে ফেনীতে যে ছোট্ট ফেনী রিভার, বড় ফেনী রিভার, এবং ফেনীর যে এগেইন যে আমাদের দুই পাশে যে ফেনী নদী রয়েছে, এখানে ইয়ে করা হচ্ছে। কারণ হচ্ছে ওই পাশে ফেনী যে অঞ্চল দিয়ে প্রবাহিত হয়েছে সেই অঞ্চলের ওই পাশে এগেইন যদি আপনি বলেন আসলে পরিকল্পনা হচ্ছে, একটা জিনিস আপনাকে বুঝতে হবে, সেটা হলো কি, ভারত যেগুলো করতেছে সেগুলো ভারতের জন্য করছে, এবং ভারতের জন্য এজন্য করছে যে দুনিয়াতে এই যে ক্লাইমেট চেঞ্জের যে একটা প্রভাব, নদীগুলোর প্রবাহ কমে যাওয়া, বিভিন্ন রকম দেখছেন আপনি এখন আমাদের দেশে কত ডিগ্রি সেন্টিগ্রেডের তাপমাত্রা যেটা কোনোদিন দেখা যায়নি, এইসব কারণে ভারত মনে করে যে এই সমস্ত নদীতে যখন পানি কমে যাবে তখন যাতে পুরো পানিটাই সে গ্রহণ করতে পারে, পুরো পানিটাই সে নিতে পারে। Whatever happens in Bangladesh, আমার মনে হয় ভারতের নীতি নির্ধারকদের এই ব্যাপারে কোনো ভালো ইয়ে নেই যে বাংলাদেশকে এই ব্যাপারে যে মানে আমার কাছে
কিচ্ছু যায় আসে না। মানে সেই কারণে আমি যে কথাটি বলছিলাম যে ভারত আসলে বন্ধু, আমরা আসলে কী ধরনের বন্ধু ভারত, এবং ভারতকে আমরা কেন বন্ধু বলি, বা ভারত আসলে এই স্বাধীনতার পরে কি বন্ধুত্বের প্রমাণ রেখেছে, আসলে আমরা যারা পরবর্তী প্রজন্ম আমরা কিন্তু তা জানি না। তো যাই হোক, আজকে অনেক কথা হলো আপনার সাথে। অবশ্যই আগামী অনুষ্ঠানে এই ধরনের কোনো একটি বিষয় নিয়ে আবারও কথা হবে এবং আপনার কাছ থেকে অনেক কিছু জানতে পারবো। আপনাকে আজকের মতো বিদায় দিতে হচ্ছে।
Thank you, thank you, thank you.
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের একদম শেষ প্রান্তে, এবং আপনারা জানেন যে আমরা কথা বলছিলাম ডক্টর কামরুল হাসানের সাথে এবং কথা বলছিলাম বাংলাদেশ এবং বাংলাদেশের সাথে যে অনেক নদীগুলো রয়েছে, বাংলাদেশের সাথে অনেকগুলো নদী রয়েছে, 51টির মতো আন্তর্জাতিক নদী রয়েছে, যে নদীগুলো নিয়ে কিন্তু বাংলাদেশের সাথে ভারতের সমস্যা লেগেই আছে এবং এই নদীগুলোতে কিন্তু তারা প্রচুর পরিমাণ ড্যাম, যেটাকে আমরা বাঁধ বলি, বাঁধ নির্মাণের ফলে কিন্তু আমাদের একের পর এক অঞ্চল ক্ষতিগ্রস্ত হচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে সাধারণ মানুষ, ক্ষতিগ্রস্ত হচ্ছে বাংলাদেশের অর্থনীতি। অবশ্যই এই বিষয়গুলো নিয়ে আমাদের ভাবতে হবে, এই বিষয়গুলো নিয়ে আমাদের সোচ্চার হতে হবে, আমাদেরকে প্রতিবাদ করতে হবে। প্রিয় দর্শক, চলে যাচ্ছি, আজকের মতো বিদায় নিচ্ছি। অবশ্যই আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ।